যখনই ছুটিতে বাড়িতে আসি সেটা ঈদ হোক আর ঈদ ছাড়া হোক সবসময় আমি সমুদ্রে আসি কারণ সমুদ্র আমাকে ভীষণ ভালোবাসে আমিও সমুদ্রকে ভালোবাসি সমুদ্রের যে যে একটা গভীরতা যে একটা সব সবসময় মানুষকে মুগ্ধ করে তো আমি এবারের ঈদে তো লম্বা ছুটি যার কারণে অনেক পর্যটক আসলে আজকের কুয়াখাড়া দেখা যাচ্ছে দীর্ঘ যে এক ছুটি ছোট থেকে কুয়াকাটা এসেছেন কুয়াকাটার অপার সুন্দর নীলাভূমি উপভোগ করার জন্য আসছেন এখানে সূর্য অস্ত সূর্য উদয় দুটি দৃশ্য এখানে দেখা যায় অর্থ মনোরম পরিবেশ কুয়াকাটাতে এখানে আসলে না আসলে বোঝাই যাবে না কুয়াকাটার যে সৌন্দর্য কুয়াকাটার প্রকৃতি হ্যাঁ কুয়াকাটার যে সমুদ্র যে গর্জন আসলে সবসময় মানুষকে আন্দোলিত করে উৎসাহিত করে তো এই সমুদ্র টানে আসলে এখানে আসা আমার কাছে খুব চমৎকার লাগছে আসলে